এখন সবার পছন্দের একটা কালার দেখাবো। এটা আমার মোস্ট ফেভারিট একটা কালার এবং I hope black সবার খুব পছন্দ, এবং ব্ল্যাকের মধ্যে যদি রেডের একটা কম্বিনেশন থাকে তাহলে তার কোনো কথাই নাই। রেড না? হ্যাঁ। সো এটা হচ্ছে বিন হামিদের Inara. সো ড্রেসটা একটু এক ঝলক দেখাই ক্যাটালগ থেকে। খুবই সুন্দর একটা ড্রেস। আমি এবার ড্রেসটা খুলবো। আমি দূর থেকে যখন ড্রেসটা দেখছিলাম খুবই ভালো লাগছিল। সো ইয়েস, এই যে আমার ড্রেসটা, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। আমি জাস্ট এভাবে ধরলাম, খুবই এলিগেন্ট লাগছে। খুব মন মানে ড্রেসটা যখন আমি গায়ে ধরছি তখন আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা এত রিজনেবল প্রাইসে কিভাবে পসিবল দেয়া। সো ড্রেসটা এত সুন্দর লাগছে। সো এটা হচ্ছে আমার ড্রেস এবং ড্রেসের নিচে কাজগুলো আমি একটু দেখাই দিই। ওয়াও, খুবই সুন্দর নিচে কাজগুলো এবং এখানে কিন্তু খুব সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং কিন্তু এই যে আমরা ট্যাসেল পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে, যে কিউট কিউট ট্যাসেল থাকছে। সো এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন এবং ড্রেসের ব্যাক পোর্শনে যাই, ব্যাক পোর্শনে কিন্তু এরকম ছিটা ওয়ার্ক করা আছে। So this is dress and এটা স্লিভসটাতে যাব। পুরো ড্রেসটা যখন আমি দেখানো শেষ হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার স্লিভস, স্লিভসটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমার বর্ডার এবং স্লিভসে পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এরকম ছিটা ছিটা ওয়ার্ক করা আছে। এবং ট্রাউজারটা, ও মাই গড, ট্রাউজারটা এত এত সুন্দর। এটা হচ্ছে আমার ট্রাউজারের নিচে বর্ডারটা এবং উপরে কিন্তু আমার এই ছিটা ওয়ার্কটা করা আছে। সো এটা কিন্তু আমার ট্রাউজার, অনেক সুন্দর একটা ট্রাউজার। এবার আমরা ড্রেসের ওড়নাটা দেখিয়ে নিব। এইটা হচ্ছে আমার ওড়না। বলেছিলাম না ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এই ড্রেসটা যখন আপনারা বানিয়ে পরবেন তখন কিন্তু আরও ভাল লাগবে। সো এই ড্রেসটা যাদের পছন্দ তারা একটা স্ক্রিনশট নিন। সো এই ড্রেসটা যাদের ভাল লাগবে তারা সুন্দর করে আপনারা কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করে ড্রেসটা অর্ডার প্লেস করে ফেলুন। আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছে। সো এত সুন্দর সুন্দর কালেকশান কিন্তু আপনারা আমাদের Designers Dream পেজটাতে পেয়ে যাবেন। সামনে আরও বেশি চমক থাকছে। সো এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। এই ড্রেসটা যাদের ভাল লাগবে তারা কিন্তু একটা এই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজটাতে।